হিন্দু মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কলকাতা বাংলা দখল করার হুমকি আসছে। সাধারণ মানুষ হিসেবে আপনার কি প্রতিক্রিয়া?
আমি সাধারণ সাধারণ মানুষ খুব একটা না, আমি অসাধারণ মানুষ। এবারে আমার প্রতিক্রিয়া হচ্ছে এই যে তার আগে এখানকার একটি টেলিভিশন চ্যানেল যারা সন্ধ্যা মুখোপাধ্যায় পদ্মশ্রী খেতাবটা নেননি বলে তাকে দেশদ্রোহী বলেছিল, তারা বলছেন তো চট্টগ্রাম দখল হবে। ব্যাপারে আপনি কোনো প্রশ্ন করছেন না কেন? তারা তো প্রচার করছেন চট্টগ্রাম দখল হবে, সে তো কিছু বলছেন না দিদি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো শান্তি বাহিনী ব্যবহারের কথা বলেছেন বাংলাদেশ ইস্যুতে, আপনার কি মতামত?
আমি এই ব্যাপারে প্রথমত শ্রীমতী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একমত নই। বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র। শান্তি বাহিনী বা প্রতিবেশী কোনো এই ওই পাড়ায় একটা ওইখানে একটা গোলমাল হচ্ছে রে, একটা শান্তি বাহিনী একটা ছেড়ে দেয়, এক ব্যাটালিয়ন শান্তি বাহিনী ওইদিকে পাঠিয়ে দাও। এইভাবে শান্তি বাহিনী যায় না। যে দেশে শান্তি বাহিনী দরকার তাদের চাইতে হয়। সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের কাজ এটা। আমরা প্রতিবেশী হিসেবে ইলিশ মাছ খাই বরং।
হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার, সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ। বাংলাদেশের সার্বিক চিত্রটা আপনাকে কতটা বিচলিত করছে?
একটু বিচলিত করছে না, তার কারণ হচ্ছে সবটাই বানানো, ডিসইনফরমেশন। এটুকু খবর আমার আমার আমি রাখি। হ্যাঁ, আর আরেকটা কথা, সারা পৃথিবীর সংবাদ সংস্থা মানে এমন নয় যে বাংলাদেশে কেবলমাত্র বেছে বেছে ভারতের সাংবাদিকরাই থাকেন বা সংবাদ সংস্থার।